এই পবিত্র ঈদুল ফিতরকে কেন্দ্র করে কিছু আগাম সতর্কতার বিশেষভাবে প্রয়োজন রয়েছে। কারণ আমরা বিভিন্ন ধরনের অরাজক পরিস্থিতি বিগত সময়গুলোতে দেখেছি, বিভিন্ন ধরনের ছিনতাই, চাঁদাবাজি, ডাকাতি, এই জিনিসগুলো কিন্তু অহরহ ঘটছে। গ্রামাঞ্চলে যে জিনিসটা হয়েছে, যে ঘটনাও যেমন ঘটছে, সাথে সাথে একটা প্যানিকড সিচুয়েশন ঘটনাগুলো ছড়িয়ে যাওয়ার কারণে কিন্তু বিরাজ করে। আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় হয়তো একটা স্থানে কিছু ধরনের একটা কিছু সংগঠিত করার চেষ্টা করা হচ্ছে, মসজিদের মাইকের মাধ্যমে বিস্তৃত অঞ্চল পর্যন্ত এই তথ্যগুলো ছড়িয়ে পড়ছে এবং দেখা যায় যে একটা জেলাকে পার হয়ে আরেকটা জেলা পর্যন্ত সেই বিষয়গুলো মাইকের মাধ্যমে ছড়িয়ে পড়ছে এবং সারা রাত মানুষ জেগে থাকছে। তো এই যে এক ধরনের বিশেষ পরিস্থিতি এবং এই ঈদকে কেন্দ্র করে এই জন্য আমরা অনেককেই দেখছি যে তারা গ্রামাঞ্চলে ঈদ করার জন্য যে আগে যে যাতায়াতটা ছিল বা যাওয়ার যে ইচ্ছেটা ছিল, অনেকের মধ্যেই একটা নতুন প্রবণতা তৈরি হয়েছে যে এই ধরনের একটা রিস্কের মধ্যে নিজেদের ঠেলে না দেওয়া। তো এখানে শহরাঞ্চলে বিভিন্ন ধরনের ঘটনা ঘটতে পারে। আমরা গতকালও দেখেছি যে ধানমন্ডিতে ডাকাতির চেষ্টা করা হয়েছে, যদিও বাংলাদেশপুলিশ বাহিনী তারা সেখানে চারজনকে ধরতে সক্ষম হয়েছে এবং এদের মধ্যে সকলেই কিন্তু একদম ইয়াং গ্রুপের সদস্য। তো এই সময়টাতে অন্তর্বর্তী সরকারের যেই অবস্থান এবং তাদের যেই আইন শৃঙ্খলার বা রক্ষার পরিস্থিতিটা রয়েছে, সেটাকে বিতর্কের মুখে ঠেলে দেওয়ার জন্য কিন্তু অনেক ধরনের অ্যাক্টিভিটিস হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। তাই যেটা হাইওয়েতে গুলোতে একটা এক্সট্রা এফোর্ট দেওয়ার প্রয়োজন রয়েছে এবং সেখানে বিভিন্ন জায়গায় যে মানুষ বিভিন্নভাবে বিভিন্ন গ্রামাঞ্চল থেকে শুরু করে একটা যে যাতায়াত হবে এবং মানুষের সাথে কিন্তু ঈদের কারণে বেশ ভালো ধরনের টাকা পয়সা থাকে খরচের জন্য তারা বহন করেন, অনেকে বিদেশ থেকে এই সময় দেশে ফেরেন। এই জায়গাগুলোকে নতুনভাবে খোঁজ খবর নেওয়ার প্রয়োজন রয়েছে, কারণ আমরা দেখেছি যে বিভিন্নভাবে যারা বিদেশ থেকে আসছেন এদেরকে টার্গেট করে অনেকগুলো ঘটনা ঘটছে। বিভিন্ন কারণে এই খবরগুলো তারা আত্মীয় স্বজন বা এলাকাবাসীর মাধ্যমে খবরগুলি ছড়িয়ে পড়ে। তো সেই ক্ষেত্রে এই খবরগুলোকে নিয়েও কিন্তু আমরা একের পর এক দেখি যে এই ধরনের ঘটনাগুলো একই স্পটে দিনের পর দিন এই ঘটনাগুলো ঘটে। তো সেই জন্য যারা এই ধরনের ব্যবস্থা বা প্ল্যান রয়েছে, এই জিনিসগুলোকে যতটা লুকোছাপার মধ্যে রাখা যায় সেটাই ভালো।
এবং ঢাকাতেও আমরা দেখেছি যে অতিরিক্ত যাদেরকে অনেককে ছুটি বাতিল করা হচ্ছে এবং অতিরিক্ত যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন তারা অবস্থান করবেন। তা মূল বিষয়টা হচ্ছে কমিউনিটির যদি এখানে একটা সজাগ অবস্থা না থাকে, সাধারণ জনগণ যদি এই বিষয়গুলোকে সরকারের পাশে না দাঁড়ায় এবং সাহায্যের হাতটা না বাড়িয়ে দেয়, তাহলে কিন্তু বিষয়টা মোকাবেলা করা এই সরকারের জন্য খুব কঠিন হয়ে যাবে। তা আমরা চাইবো যে মানুষ ভালোভাবে ঈদ উদযাপন করবে এবং একটা স্বস্তির মাধ্যমে তারা এই যে পবিত্র যেই আমাদের ফেস্টিভ্যালটা রয়েছে সেটাকে অতিক্রান্ত করতে সমর্থ হবে এবং বর্তমান যে অন্তর্বর্তী সরকার রয়েছে তাদের নতুন কোনো চ্যালেঞ্জের মুখোমুখি এর ভেতর দিয়ে পড়তে হবে না। এর মধ্যে এটাও এখানে প্রাসঙ্গিক যে আমরা জানি যে ঈদের পরবর্তী যে বিভিন্ন সোর্স থেকে সেনাপ্রধানের বক্তব্য বা এই ধরনের বক্তব্য থেকে উঠে এসছে যে বিভিন্ন ধরনের টেররিস্ট গ্রুপ হয়তো অস্থিতিশীল করার একটা তাদের পরিকল্পনা রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা জানি যে সরকার সজাগ দৃষ্টি রেখেছেন, তাদের এই ক্রমাগত যদি সে সার্ভিলেন্সটা থাকে এবং খুব প্রাসঙ্গিকভাবে সাধারণ জনগণের যদি সেখানে সচেতনতা এবং অংশগ্রহণ থাকে এই ব্যবস্থাগুলোকে নিয়ন্ত্রণ করা এবং সরকারকে সাহায্য করার, তাহলে মনে হয় সেটা অবশ্যই একটা ভালো ফলাফল আমাদের সবার জন্য নিয়ে আসবে এবং একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো। ধন্যবাদ।